পটল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার আমি যেভাবেই পটলটা বানিয়েছি একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু হয় অপূর্ব। আর দুপুরবেলা ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। তাই চটপট করে এইরকম একটা পটলের রেসিপি বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন আমি কিভাবে এই পটলের রান্নাটা করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখুন আমি পাঁচটা পটল নিয়েছি। এখানে সাদা পটলগুলো নিয়েছি, দানাটা একটু কম হয় তাই এরকমই পটল আমি পাঁচটা নিয়েছি। আর তার সাথে একশো গ্রাম পরিমাণ সোনামুগের ডাল নিয়েছি। এই ডাল আর পটলটা দিয়ে কিন্তু আজকে একটা একেবারেই অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্যই দেখুন প্রথমেই পটলটা কেটে নিয়েছি। পটলটার আমি খোসাটা ছাড়াইনি, আপনারা চাইলে একটু করে খোসাটা তুলে নিতেও পারেন। খোসাটা তুলে দিলে কিন্তু একেবারেই নরম হয়ে যায়, তাই আমি আজকে পটলটার আর খোসাটা ছাড়ালাম না, অল্প একটু করে তুলে নিয়েছি ছালটা। আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু সময় ম্যারিনেট করব যাতে করে পটলগুলো একটু সফট হয়ে যায়, ভাজতেও ভীষণ সুবিধা হয়। আর যখনই পটলটা ভাজবেন তখন কিন্তু তেলটা আর কালো হবে না, যদি একটু লবণ দিয়ে মেখে আগের থেকে রেখে দেন। তা নাহলে কিন্তু পটল ভাজলেই তেলটা কালো হয়ে যায়, সেক্ষেত্রে রান্না করার সময় কিন্তু খুব অসুবিধে হয়। তাই একটুখানি লবণ মেখে আমি পটলটা প্রথমেই রেখে দেব। তারপরে এদিকে দেখুন প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতেই ডাল। আর এই মুগের ডালটা দিয়ে বেশ কিছু সময় ধরে ডালটা আমি ভেজে নেব। আর খুব কম করে ভাজবো না, বেশ একটু লাল লাল হবে সেরম করেই ডালটা ভাজতে হবে, তবেই ডালের টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। আর ডালটা যদি অল্প ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু ডালটা একটুখানি হরহরে মতো হয়, তখন খেতে অতটা ভালো লাগে না। দেখুন কথা বলতে বলতে ডালটা কিন্তু সুন্দর করেই আমি ভেজে নিয়েছি। ধুয়ে আবারও সেদ্ধ করতে বসিয়ে দিলাম ওই একই কড়াইতে। অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে হলুদের ব্যবহারও করতে পারেন, আমি হলুদ দিলাম না। দিয়েই ঢেকে ডালটা সেদ্ধ করে নেব। এদিকে গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই বসিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। পুরোপুরি এই নিরামিষ রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভীষণই টেস্টি হয়। ভালো করে পটলটা এবার দেখুন ভেজে নেব। এদিক ওদিক করে পটলটাকে একটু সময় দিয়ে ভাজবেন, সেক্ষেত্রে পটলটা কিন্তু একেবারে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবেই আমি পটলটা বেশ ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে অবশ্যই এই পটল আর ডাল দিয়ে রেসিপিটা ট্রাই করুন, দেখবেন সবারই ভীষণ ভালো লাগছে। মাছ মাংস রোজ রোজ করার কোনো প্রয়োজন নেই, এরকম নিরামিষ যদি ডাল আর পটল থাকে তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই সবাই খেয়ে নিচ্ছে।
দেখুন পটলটার একটা দিক হয়ে গেছে। এবারে আমি সব পটলগুলো কিন্তু উল্টে দিয়েছি। এখানে বলে রাখি, আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখুন ডালটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, গোটা গোটা হবে সেরমই। আর এদিকে পটলটাও বেশ সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে। এইরকম অবস্থাতেই কিন্তু এবার পটলগুলো আমি তুলে নেব। দেখুন দুদিকটাই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দেখুন ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটুখানি ভেজে নেব। শুকনো লঙ্কার সুন্দর গন্ধটা যখনই বের হবে তখনই এখানে অ্যাড করব পাঁচ ফোড়ন। অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম আর দিচ্ছি একটু গোটা জিরে। দিয়ে আবারও সুন্দর করে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করছি এক চামচ মতো আদা। এখানে চা চামচের ব্যবহার করেছি আদাটা পরিমাপে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটা আদার উপরে দেওয়ার কারণে তেলটা কিন্তু কম ছিটকাবে, তাই টমেটোটা আমি প্রথমেই দিয়ে দিলাম আদার পরে। এবার একসঙ্গে আদা আর টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব যত সময় পর্যন্ত টমেটোটা নরম হয়ে যাচ্ছে। দেখুন টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবারে এখানে অ্যাড করছি কালারের জন্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। এটাও একটা সুন্দর কালার হবে, তাই আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো। সবই এখানে হাফ চা চামচ করে ব্যবহার করেছি। আর দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ চিনি। চিনিটা যেরকম পরিমাণ চাইবেন সেরকমভাবে টেস্টের জন্য ব্যবহার করবেন। এখানে চিনিটা ব্যালেন্সের জন্য অবশ্যই দেবেন, কারণ মুগের ডাল চিনিটা না দিলে কিন্তু টেস্ট অতটা ভালো হবে না। দিয়েই দেখুন ভালো করে আবারও একবার সব মশলাগুলো কষিয়ে নিলাম। এবারেই দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা আগে থেকে ডালটা। তবে ডালটা খুব বেশি সেদ্ধ করবেন না, সেক্ষেত্রে কিন্তু অতটা টেস্ট পাবেন না। ডালটা একটু গোটা গোটা থাকবে, সেরম করেই কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। দিয়েই দেখুন আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে সেদ্ধ করা ডালটা। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই এখানে অ্যাড করব পটল। দেখুন খুব সুন্দর করেই আমি মিশিয়ে নিয়েছি ডালটা। এবারেই এখানে অ্যাড করছি আগে থেকে যে পটলটা ভেজে রেখেছি সেটাই। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পটল আর ডাল সবই কিন্তু সুন্দর করে আমার এখানে মেশানো হয়ে গেছে।
তারপরে এখানে অ্যাড করছি জল। জলটা আমি খুব বেশি ব্যবহার করলাম না, এক বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। আপনারা যদি একটু পাতলা পছন্দ করেন ডালটা, সেক্ষেত্রে একটু বেশি জল দিতে পারেন, তবে ডালটা এখানে একটু গাঢ় হলেই কিন্তু বেশি টেস্ট হয়। এইভাবেই আমি তিন মিনিট মতো রান্না করে নেব। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়েই এটা নাবিয়ে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমনি হয়েছিল টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানিয়েছি সেরমভাবে ট্রাই করুন, আর কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ঘি, টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তাই এইভাবে পটলের রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এতটা সময় ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।